Back another new blog. আজকের শুভ সন্ধ্যায় তোমাদের সবাইকে welcome জানাই। এই মুহূর্তে ডিরেক্ট ব্যাক কিচেন থেকে তোমাদের সঙ্গে ব্লগে যোগদান করেছি। আজ সানডে, মোটামুটি সবারই একটা প্ল্যান থাকে নিজের প্রিয়জনকে নিয়ে, নিজের মা বাবাকে নিয়ে একটু বাইরে থেকে ঘুরে আসার, যাদের ছুটি আছে আজকের দিনটা, বা অনেকে প্ল্যান করে কি আজকে বাড়িতেই থাকবো, বাড়িতেই বাড়ির ফ্যামিলির সঙ্গে টাইম দেবো বা বন্ধু বান্ধবের সঙ্গে টাইম দেবো। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সবাইকে সকালে আশা করছি খুব ভালো আর সুস্থ আছো। আর সত্যি কথা বলতে আজকে সারাদিনে রিলস করার একদম সময় পাইনি, বাস সকালেই করে রেখেছিলাম ফাঁকা টাইমে, তখনই টাইমিং দিয়ে রেখে দিয়েছিলাম, তাই আপলোড টাইমে টাইমে হয়ে যাচ্ছে মাঝে মাঝে। তো বন্ধুরা, এটা কোনো ভাবার ব্যাপার নেই কি আমি কাজ পেলে করছি, বাট আমাকে কিছুটা সময় বের করেও নিতে হয় কাজের মধ্যেখানে নিজেকে ফ্রি রাখার জন্য। আর মোটামুটি আজকে তো সকাল সকালেই চলে এসেছিলাম, আগামীকাল থেকেও প্রায় সকাল সকালে আমি এখানে ঢুকে যাচ্ছি, কারণ আমার এখানে অনেকটা চাপেরও ব্যাপার আছে, অনেক কিছু কাজ, নতুন কিছু রেসিপি এসছে যেগুলো নাকি আমার একটু প্র্যাকটিসের ব্যাপার আছে, তো সেগুলো যাতে আরও বেটারভাবে করতে পারি সেটাও একটা দেখতে হবে। তো বন্ধুরা, বিশেষ কিছু বলার নেই। আজকে মোটামুটি আমাদের যেটুকু দরকার ছিল সেটুকু আমরা ফুলফিল করে নিয়েছি অলরেডি, আর কিছুটা আমরা এক্সট্রা অর্ডিনারি অ্যাচিভ করার চেষ্টা করব। যাই হোক বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর কখনো এখানে আসলে অবশ্যই দেখা হবে তোমাদের সাথে। তো চলো, tata, good night, good bye, ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাকে ফলো করো। আমাকে ফলো করতে হবে না, আমার পেজটা ফলো করো, কারণ আমাকে ফলো করো না, আমি অত মহান ব্যক্তি নই। <laughs> যাই হোক, আমাকে ফলো করার মতো কিছু নেই, বাট আমার পেজটাকে ফলো করো, লাইক করো। রিলস করছি বা শর্টস করছি, ভালো খারাপের মধ্যে থেকেই করছি, মোটামুটি হয়তো ভালো হয় না, বাট এখানে আমি নাচানাচি করতে পারি না, যতটুকু পারি ততটুকু করার চেষ্টা করি। তো চলো বন্ধুরা, tata, good bye, good night, শুভরাত্রি।
বলছে আবার তো করবে।